1000 টাকার মধ্যে এই সমস্ত জিনিস কিভাবে আমি কিনলাম, কোথা থেকে কিনলাম, সেই ভিডিও আজকে আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। মাত্র 1000 টাকার মধ্যেই কিন্তু আমি এগুলো নিয়েছি, কি কি নিয়েছি সব কিছু শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখে নিই। সব বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি প্রথমেই যেটা শেয়ার করব সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড চাল, মিনিকেট চাল নিয়েছি আমি। যদিও আমি এই চালটা অর্ডার দিইনি, আমি ফ্লিপকার্ট গ্রোসারি থেকে আমি অর্ডার দিয়েছিলাম কিন্তু পার্পেল কালারের প্যাকেটটা মিনিকেটের, বাট এটা দিয়ে গেছে। তো এই চালটা আমি ট্রাই করে দেখব, আর যদি ভালো হয় আমি পরের বার এটাই নেবো। আচ্ছা, এরপরে চাক্কি আটা নিয়েছি 5 কিলোর প্যাকেট, এটা 270 টাকা, সরি 170 টাকায় পেয়েছি 5 কিলো আটা। আর এই চালটা 10 কিলো চালটা নিয়েছে 420 টাকা। এরপর নিয়েছি এই আনমোলের কোকোনাট অয়েলটা, এটা হচ্ছে 600 ml এর, এটা কিন্তু ফ্লিপকার্ট গ্রোসারিতে এখন 100 টাকায়। এরপর নিয়েছি ভিকো ক্রিমটা, এটা 2 মাস তো আমার আরামসে চলে যাবে, এটা 110 টাকায় কিন্তু এখন ফ্লিপকার্ট গ্রোসারিতে। আচ্ছা, হলুদের গুঁড়ো 200 গ্রাম নিয়েছি, বেসন নিয়েছি 500 গ্রাম, গোটা জিরে 100 গ্রাম নিয়েছি, এটাই আমি পাউডারও বানিয়ে নেবো। আচ্ছা, এই এলাইচির যে রাস্ক বিস্কুটটা, এটা 10 টাকা প্যাকেট, একটা খাবো মানে ট্রাই করবো বলে নিয়ে এলাম, খেয়ে দেখতে হবে কীরকম। এটা 10 টাকা দাম নিয়েছে। মারি বিস্কুট নিয়েছি একটা, ফুচকার প্যাকেট নিয়েছি একটা ফ্লিপকার্ট থেকে, এটাই মোটামুটি 15 দিন ছাড়া দুবার তিনবার তো হয়েই যাবে, আমি হিসেব করে বানাই তাই খুব বেশি লাগে না। ময়দা নিয়েছি 1 কিলো একটা, মুগ ডাল নিয়েছি এবারে 250, মানে 500 মুসুর ডাল নিয়েছি আর 500 মুগের ডাল নিয়েছি এবারে, কারণ আমাদের মুগের ডাল মুসুর ডালটাই বেশি খাওয়া হয়, তো মুগের ডাল আমি খুব একটা নিই না, কিন্তু বাড়িতে একটু অল্প থাকে, তো সেটা একদম শেষ হয়ে গেছিলো, তো এবারে দুটোই ওই জন্য নিয়ে নিয়েছি। নিয়েছি 1 কিলো চিনি, যেটা 45 টাকা। নিয়েছি ছোলা 500, এটা আমার কিন্তু আরামসে 2 মাস চলে যাবে। আচ্ছা, এখানে নিয়েছি আমি আশীর্বাদের নুন, এটা কিন্তু 16 টাকায় এখনও পাওয়া যাচ্ছে বিগ বাস্কেটে। আচ্ছা, এখানে নিয়েছি আমি দুটো সরিষার তেল আর একটা সয়াবিন অয়েল। এখানে এই যে লঙ্কার গুঁড়োটা, এটা 50 টাকায় কিন্তু একটার সঙ্গে একটা ফ্রি, তাহলে একটা নিলে 200 গ্রাম হয়ে গেল, মানে আরেকটা ফ্রি যেহেতু পেলাম সেহেতু 200 গ্রাম হয়ে গেল এটা। এই দুটো ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। আর হচ্ছে এটা আমার কিন্তু পরের মাসে আর কিনতে হবে না, কারণ জানেন আমরা শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা বেটে ইউজ করি, তো এটা আমার কিন্তু পরের মাসে রয়ে যাবে একটা। আচ্ছা, এরপর নিয়েছি একটা চাউমিনের প্যাকেট, এর ভেতরে 6টা ছোটো ছোটো প্যাকেট আছে, তো এটা আমাদের 1 মাস চলে যাবে, মানে 3বার আমি চাউমিনটা করতে পারবো। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে একটা চানাচুরের প্যাকেট 500 গ্রাম, এখানে নিয়ে নিয়েছি সয়াবিন 200 গ্রাম, এখানে নিয়ে নিয়েছি বর্নভিটার একটা 30 টাকার প্যাকেট, এখানে ইপিগুলো নিয়েছি আমি 8টা 5 টাকাওয়ালা, 5 টাকার যে ছোটো ছোটো ইপি, তো সেইগুলো নিয়েছি কিন্তু আমি 8টা। আমি নিয়েছি এভরিডের পাউডার মিল্কটা, 10 টাকার যে প্যাকেটগুলো হয় সেগুলো নিয়েছি দুটো। আমি নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো প্যাকেট। আমি নিয়েছি খাবার সোডা 10 টাকার একটা প্যাকেট। আমি নিয়েছি বিট লবণ 200 গ্রাম। আর আমি এই কাসুরি মেথিটা নিয়েছি, এটা 24 টাকায় দিয়েছে বিগ বাস্কেট থেকে। আচ্ছা, 5 টাকার যে সর্ষের প্যাকেট, সর্ষে গুঁড়োর, এটা নিয়ে নিয়েছি 4টে। এই 10 টাকার হ্যান্ড ওয়াশগুলো নিয়েছি, এগুলো কিন্তু খুব ভালো কাজ হয় আর স্মেলটাও খুব সুন্দর হয়, তো এটাও নিয়ে নিয়েছি 10 টাকা বলে দুটো। আর এখানে নিয়ে নিয়েছি শ্যাম্পু 20 প্যাকেট, ডাভ সাবান 4টে। আর নিয়ে নিয়েছি এখানে 36 টাকায় এই 4টে ডিশ ওয়াশ বার, তো এগুলো 36 টাকা কিন্তু 5টা পেয়েছি। আর নিয়েছি সার্ফ এক্সেলের বারগুলো নিয়েছি আমি দুটো, যদি আমার একটা লাগে নর্মালি তো দুটো। আর কোলগেট নিয়েছি ক্লোজ আপের প্যাকেট দুটো। এই সমস্ত জিনিস আমি কিনে নিয়েছি। এটা আমার আগস্ট মাসের গ্রোসারি ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর এখানে নিয়েছি আমি 100 গ্রাম শুকনো লঙ্কা, এর থেকে দুটি বের করে নিয়েছি তো ওই জন্য। আর এগুলোর সাথে আমি যেটা পেয়েছি, আমি তিনটে জিনিস পেয়েছিলাম। একটা হচ্ছে এই চিনির প্যাকেটটা 500 গ্রাম, এটা 1 টাকায় দিয়েছিল 1000 টাকার ফ্লিপকার্টের গ্রোসারি থেকে নিলে। আর এটা নিয়েছিলাম সাফোলা মশলা ওটস, এটাও 1 টাকায় দিয়েছিল। আর একটা বিস্কুটের প্যাকেট দিয়েছিল কুকিজের, যেটার মধ্যে 4টে কুকিজ ছিল, বাট ওটা আমার বাচ্চারা খুলে খেয়ে নিয়েছে, তো এটা আমি শেয়ার করতে পারছি না, তার জন্য সরি। তো এইটাই হচ্ছে আমার আগস্টের ভিডিও, বাজেট ভিডিও। আরও কিছু কিছু জিনিস নেওয়ার আছে, যদি আমি সেগুলো মানে আমার মাথায় থাকে তো আমি সেইগুলো যখন নিলাম, যেমন একটা দুটো 1 কিলো টাইড নিতে হবে, ফিনাইলটা নিতে হবে, তো এইগুলো যখন নেবো তো আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে ব্লগ ভিডিওগুলোর সাথে ওগুলো শেয়ার করার। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকল বন্ধুদেরকে বলছি, আমি রিকোয়েস্ট করছি, প্লিজ সাপোর্ট করবেন আমাকে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ আপনাদের সহায়তা আমার প্রয়োজন, আপনাদের সহযোগিতা আমার প্রয়োজন, আমার আর আমার ফ্যামিলির জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, নিজের এবং নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, খুশিতে থাকবেন। নমস্কার।